দেশের নির্মাণ খাতে সময় ও খরচ সাশ্রয়ের লক্ষ্য নিয়ে মেঘনা গ্রুপের বিশেষায়িত পণ্য ঢালাই স্পেশাল সিমেন্টের রিটেল বিক্রি শুরু হয়েছে। কেরানীগঞ্জের রুহিতপুর পোড়াহাটি এই উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তিলাওয়াত করা হয় এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া পরিচালনা করা হয়। এরপর মেসার্স লামিয়া সামিয়া এন্টারপ্রাইজের প্রোপাইটার আব্দুল কালাম আনুষ্ঠানিকভাবে ঢালাই স্পেশাল সিমেন্টের রিটেল উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন exclusive dealer Messrs Anwar and সন্সের পরিচালক মোহাম্মদ সজীব হাসান ও সহকারী পরিচালক মোহাম্মদ আসিফ হাসান। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন deputy manager Shahinuzzaman, assistant manager Mohammad Sohrab Hossain, executive Mohammad Mahbubur Rahman এবং মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে কন্ট্রাক্টর, বাড়ির মালিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা ঢালাই স্পেশাল সিমেন্টের বিশেষ গুণাগুণ তুলে ধরেন। তারা বলেন, এটি দ্রুত শক্ত হওয়ায় প্রথম 2 দিনে 20 এমপিএ শক্তি দেয়। এর ফলে দ্রুত ডি শাটারিং সম্ভব, যা নির্মাণ কাজের সময় 20% এবং সামগ্রিক প্রজেক্ট খরচ প্রায় 20% পর্যন্ত কমিয়ে আনতে পারে।
এই সিমেন্টটা ব্যবহার করলে আপনি 24 ঘন্টায়, আপনার আমাদের যেহেতু 36 ঘন্টায় 20 পিএসআই আসে আমাদের সিমেন্টটাতে, দেখবেন আমাদের ওই যে ওই ফেস্টুনগুলোতে দেওয়া আছে, দেখবেন 2 দিনে 20 এমপিএ, 2 দিনে অন্য অন্য সিমেন্ট আসে 10 এমপিএ, আমাদেরটা যেহেতু 20 এমপিএ আসে, ওই কলমটা যে একদিন ঢালাই দিল, একদিন পরে এই যে খুলে ফেলতেছে, এই সময়টা কাভারেজ করে আমাদের সিমেন্টটা। এইখানে দ্রুত জমার কারণে আমাদের ফ্যাসিলিটিটা তো এখানে, ওই যে কম সময়ে দ্রুত শক্তি অর্জন করে, এখানে আমাদের সিমেন্টের ফ্যাসিলিটিটা। আমাদের সিমেন্টটাতে দ্রুত কাজ হওয়াতে যেমন একজন কন্ট্রাক্টরের জন্য উপকার, একটা কন্ট্রাক্টর একটা সাইট ওঠাইতে 6 মাস সময় লাগবে, 6 মাস ওনার লোক খাটাইতে হইতেছে, আর আমাদের সিমেন্টটা ব্যবহার করলে 6 মাসের জায়গায় উনি দেখা গেছে যে 4 মাস 4.5 মাসের মধ্যে নিয়ে আসতে পারলো, সাইটটা উঠায় নিয়ে আসতে পারলো, তখন ওই কন্ট্রাক্টর লাভবান হবে। এবং যে বাড়ির মালিক আছে উনার যে কাজটা দ্রুত হইল, দ্রুত ভাড়া দিয়ে দিতে পারলো বা যে কোনো প্রজেক্টের কাজে খাটায় দিতে পারলো, তখন উনিও উপকৃত হইল। সিমেন্টটা আমাদের দ্রুত জমে, এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
এছাড়াও এটি প্রথম 2 দিনে ওপিসি সিমেন্টের সমান দৃঢ়তা অর্জন করে এবং 28 দিনে সাধারণ পিসিসি সিমেন্টের তুলনায় প্রায় 25% বেশি দৃঢ়তা নিশ্চিত করে। কম হিট অফ হাইড্রেশনের কারণে এটি কংক্রিটে ফাটলও প্রতিরোধ করে।
ঢালাই স্পেশাল সিমেন্ট বাংলাদেশে আমরাই প্রথম আর ক্যাটাগরি সিমেন্ট নিয়ে এসেছি, যেটা 2 দিনে শক্তি দিচ্ছে 20 এমপি, অর্থাৎ ওপিসির সমান। আর অন্যান্য সিমেন্ট দিচ্ছে কি 2 দিনে 10 এমপিএ, তার মানে কি অর্ধেক, কিন্তু অর্ধেক। তাহলে আমরা কেন যে সিমেন্ট শক্তি দিচ্ছে 2 দিনেই ডবল, আমি ওর অর্ধেক সিমেন্ট কেন ব্যবহার করব। যেখানে 5টা সিমেন্ট দিলে আমার যে স্ট্রেংথ আসবে, আমি 3টে বা 4টে দিলে আমার সেই স্ট্রেংথ আসবে। তাহলে কি আপনার কি হবে? আপনার লাভ। কাকা বলছে ঠিক, লাভ হবে। কারণটা কি? আপনার তাহলে ব্যাগের পরিমাণটা কমে আসবে, তাহলে কি আপনার অর্থ অনেক বেঁচে যাবে। আপনার কি 21 দিনে শাটারিং খোলার নিয়ম, সেটা আমার কি আপনি 14 দিনই খুলে ফেলতে পারবেন। তাহলে কি আপনার সময়ও সাশ্রয় হলো। তাহলে আপনি কোন সিমেন্টটা ব্যবহার করবেন? আর ক্যাটাগরি সিমেন্ট, অর্থাৎ বাংলাদেশের আমরাই প্রথম আর ক্যাটাগরি সিমেন্ট আনছি, অর্থাৎ ঢালাই স্পেশাল সিমেন্ট।